জয় নিতাই, রাধে রাধে। জয় নিতাই, রাধে রাধে। ভক্তরা দেখছেন, এই গরম পড়েছে বোম্বে, প্রচুর একটা গরম। গরমের মধ্যে আমরা ব্যাপক কষ্টে আছি। তার জন্য বন্ধুরা, ভক্তরা দেখুন, আমি একটা এসি বানিয়েছি, কুলারেও কোনো কিছু হচ্ছে না। তার জন্যে বন্ধুরা, গরমের সময় কি করে ভালোভাবে থাকা যায় তার জন্যে দেখো বন্ধুরা, ওই গামছা ভিজিয়ে ওখানে টাঙিয়ে দিয়েছি, দেয়ালে এই কাপড় টাঙিয়েছি, ভিজে কাপড়। বন্ধুরা এইভাবে থাকবেন, একটা ঠান্ডা অনুভব করতে পারবেন। ভক্তরা আপনারাও এইভাবে থাকুন, ঘরের চারি সাইডে কাঁথা বেড কভার ভিজিয়ে টাঙিয়ে দিন, দিলে একটা ঠান্ডা অনুভব করতে পারবেন, ভালো লাগবে। নাই তো প্রচুর একটা গরম, কেন নিজেকে কষ্ট দেবেন? এই দেখছেন, এই কাপড় টাঙিয়ে দিয়েছি আমি দেয়ালে, চারি সাইড থেকে কাপড় টাঙিয়ে দিয়েছি, ভিজে কাপড়। আর একটা এই গামছা টাঙিয়ে দিয়েছি বাইরে থেকে, এসি এসি ভাব আসছে, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ রাধিকা, রাধে রাধে বল দাও, গরমে কি আর করবে, রাধে রাধে বল দাও। রাধে রাধে বলো। রাধে রাধে। রাধে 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 রাধে। কৃষ্ণ হলো রাধে রাধে। এরকম গামছা টাঙিয়ে দেবেন, ভিজিয়ে বেড কভার টাঙিয়ে দেবেন, তাহলে ভালো হবে। নয়তো এই গরমে ব্যাপক একটা কষ্ট হচ্ছে। ভক্তরা এরকমভাবে একটা আপনারা ঘরে বেড কভার ভিজিয়ে চারি সাইড থেকে টাঙিয়ে দেবেন, তাহলে একটা ঠান্ডা আরাম করতে পারবেন, অনুভব করতে পারবেন, ঠান্ডা অনুভব করবেন। রাধে রাধে।